আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্লেভার ফিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা আমরা বাসায় সবাই খেয়ে থাকি। সব বাড়িতেই আসলে কম বেশি এই রেসিপিটা সবাই পছন্দ করে থাকে। আচ্ছা, আমার আলু ভাজা দেখে নিশ্চয়ই আপনারা গেস করতে পারছেন যে আমি কি রান্না করব আজকে। তো বলেই দিই, আজকে আমি রান্না করব গরুর ভুড়ি ভুনা বা ভুড়ি ভাজা বা যেটাই বলেন না কেন, বট ভুনা বা বট ভাজা যেটাই বলেন না কেন, যে যেটা বলে আর কি। তো এখানে আমি ফার্স্টে একটা <clears throat> কুকারের ভিতরে আমি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আজকে আমি এখানে যে ভুঁড়িগুলো সেগুলো আমি কাঁচা রান্না করব না, <clears throat> এগুলো আমি ভেজে তারপরে রান্না করব আজকে। <clears throat> মানে আমার কেন যেন মনে হলো যে এভাবে রান্না করলে অনেক টেস্ট লাগবে, তো এভাবে একটু ট্রাই করে দেখি। আর রান্না শেষ হওয়ার আগেই বলে রাখছি যে সত্যিই রান্না কিন্তু খুবই মজা ছিল, খুবই মজা ছিল। <clears throat> এভাবে যদি আপনারা রান্না করেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি পরিমাণ আসলে মজা হয়। তো আমার নতুন করে আসলে বলার কিছুই নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এখানে কতটা মজা হবে রান্নাটা। তো এর ফাঁকে আমি একটু বলে নেই, সেটা হচ্ছে এই ভুড়ি ভুনা কিন্তু অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকে, অনেকে <clears throat> অনেকভাবে খেয়ে থাকে, কিন্তু বেশিরভাগই সবাই হচ্ছে যেটা করে সেটা হচ্ছে আপনার ভুড়ি ভুনাটা আপনার অনেকে মাখিয়ে রান্না করে, আবার অনেকে <clears throat> তেলে মশলা ভালো করে কষিয়ে তারপর রান্না করে। কিন্তু ভুড়িটা খুব একটা বেশি কেউই ভাজে না, কিন্তু আমি আজকে ভেজে রান্না করছি। তো এখানে আমি ফার্স্টে যেটা করেছি সেটা হচ্ছে আলু এবং ভুড়ি ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, এগুলো আমি ভালো করে মানে মশলা যা যা লাগে আর কি ভুড়িতে সব কিছু আমি কষিয়ে নিয়েছি। ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে আপনার <clears throat> লবণ স্বাদমতো, হলুদ, মরিচের গুঁড়া, এগুলো আমি সব কিছু স্বাদমতো দিয়েছি। তারপর গরম মশলা, গোটা গরম মশলা যেগুলো, তেজপাতা, এগুলো সব কিছু আমি দিয়েছি। দেওয়ার পর তারপর আমি কষিয়ে এটা আমি রান্না করছি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রান্না করছি। আর ভুঁড়িটা যেহেতু আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তো খুব একটা বেশি আমার সেদ্ধ করার প্রয়োজন পড়েনি। আমি <clears throat> ভুঁড়িটা জাস্ট হচ্ছে একদম যে কুকারের ওপরে যে একটা ছিদ্র ছিল সেই ছিদ্রটা বন্ধ করে দিয়ে খুব সুন্দর মতো আমি ঝোল দিয়ে এটা রান্না করে নিয়েছি। এবং আমার খুব বেশি সময় এটা রান্না করতে হয় নাই, কারণ ছিদ্রটা বন্ধ করে দিলে এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সো এটা নিয়ে খুব একটা বেশি টেনশন করতে হয় না। হ্যাঁ, আবার যারা অনেকে কড়াই রান্না করেন তো সেক্ষেত্রে তাদের একটু বেশি পানি দিয়ে সেদ্ধ করতে হয়, কিন্তু আমার সেটা প্রয়োজন হয়নি, কারণ ওই যে বললাম যে আমি <clears throat> কুকারের উপরে ছিদ্রটা বন্ধ করে দিয়েছিলাম। তো এখানে আজকে আমি রান্নাটা যেটা করছি, এই রান্নাটা আসলে অনেকেই বলবেন যে ভুড়ি এভাবে কেউ ভেজে রান্না করে নাকি, কিন্তু ট্রাস্ট মি গাইস, আমি ভেজে রান্না করার পর নিজেই টাসকি খেয়ে গেছি যে এত মজা হয় কীভাবে। আমি কিন্তু কখনো এভাবে রান্না করি না, কিন্তু আজকে আমি এভাবে ট্রাই করলাম। আর ভুড়ি সত্যি এভাবে আপনারাও একটু ট্রাই করে দেখবেন বাসায় যে <clears throat> এভাবে ভেজে রান্না করলে কেমন হয়। আমার তো মনে হয় যে খুবই খুবই মজা হয়। আর যখন ভুড়িটা রান্না শেষ হবে, এটা আপনারা ভালো মতো ঝোলটা একদম শুকিয়ে নেবেন, একদম শুকিয়ে নেবেন, মানে ভাজা ভাজা করবেন আর কি। এবং রান্নাটা হওয়ার কিছুক্ষণ আগে যখন হালকা হালকা ঝোল থাকবে তখন আপনারা ভাজা আলুটা দিয়ে দেবেন। তা বেশি আগে দিলে কিন্তু আপনার ভাজা আলুটা গলে যাবে, গোটা গোটা আর থাকবে না। তো এই যে দেখেন আমি ভালো মতো ভুড়িটা রান্নার পর ভেজে নিচ্ছি এবং একটু হালকা তেল দিয়ে নিয়েছিলাম ভেজে নেওয়ার ক্ষেত্রে। তো কেমন লাগলো আমার রান্নাটা? ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।